প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার জন্য আমরা প্যাটার্ন অধ্যায় থেকে যে সৃজনশীলগুলো করছিলাম সেই ধারাবাহিকতায় আমরা আজকে জেএসসি হচ্ছে রাজশাহী বোর্ড 2019 সালের সৃজনশীলটা করছি। তো এই অধ্যায়ের অন্যান্য পার্টগুলো দেখতে গেলে বা অন্যান্য চ্যাপ্টারের বৃত্তি রিলেটেড কোয়েশ্চেনগুলো দেখতে গেলে এই ভিডিও নিচে তোমরা প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখতে পাবে। তো এখানে 1 2 দুটো দিয়ে দুটো প্যাটার্ন দেওয়া হয়েছে। এই যে দুটো প্যাটার্ন, স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন। ক নম্বরে চাওয়া হয়েছে ক স্কোয়ার মাইনাস 4 এই বীজগাণিতিক রাশির 11তম পদ নির্ণয় করে উহাকে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তাহলে আমরা প্রথমে এই বীজগাণিতিক রাশিটা তুলে নেব, 3-এর ক। তো তোমরা দেওয়া আছে দিয়ে লিখবে যে বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক রাশি। তো এইখানে যে বীজগাণিতিক রাশিটা ছিল এটা ছিল ক স্কোয়ার মাইনাস 4। তো এইখানে বলা হয়েছে 11তম পদ। তাহলে এই জায়গাটা আমরা দেখো কয়ের মানটা যদি 11 বসাই তাহলে কিন্তু আমরা 11তম পদটা পেয়ে যাব। তো অতএব 11তম পদ, তাহলে কয়ের বদলে বসাবো 11, তাহলে 11-র উপর স্কোয়ার মাইনাস 4, তাহলে 11 স্কোয়ারে হচ্ছে 121 বিয়োগ 4, তো এটা হচ্ছে 117। এখন এই সংখ্যাটাকে আমাদের যেটা বলেছে সেটা হচ্ছে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে হবে। অর্থাৎ আমরা এমনভাবে দুটো সংখ্যা নেব যাদের স্কোয়ার করব এইভাবে, আবার সমষ্টি অর্থাৎ যোগ করব, করে এই সংখ্যাটা আসবে। তো এইটা আমরা আগেও হচ্ছে প্রথম যে আমরা সৃজনশীলটা করেছিলাম সেইখানে কিন্তু আমরা এটা দেখিয়েছিলাম সিস্টেমটা। তো এটা এইভাবে করতে হয়। দেখো তোমরা রাফে প্রথমে 1 থেকে শুরু করবে, যে 1 স্কোয়ার, তো 1 স্কোয়ার করলে কত হয় 1। তারপরে এই সংখ্যাটা এই 117 থেকে বিয়োগ করে নেবে। তাহলে দেখো 117 বিয়োগ 1, এরপর এটা রুট ওভার অর্থাৎ বর্গমূল করে ইকুয়াল চাপ দেবে, যদি সরি 117 বিয়োগ 1 ইকুয়াল, তারপর রুট ওভার দিয়ে ইকুয়াল দিলে যখন আমরা দেখবো এরকম দশমিক আসছে তখন আমরা বুঝবো যে না, 1 স্কোয়ার দিয়ে হবে না। তারপর আস্তে আস্তে আমরা 2 স্কোয়ারে যাব, 2 স্কোয়ারে কত 4, তারপর ওই একই প্রসেস 117 থেকে আমরা 4 মাইনাস করব, দিয়ে সমান চিহ্ন দিয়ে এটা রুট ওভার দিয়ে ইকুয়াল দেব। এটাও যখন দশমিক আসবে তখন আমরা বুঝবো যে 2 স্কোয়ারে হবে না। কখন হবে আমরা বুঝতে পারবো। তো 3 স্কোয়ারে দেখো 9, কোনো সংখ্যাই বাদ দেওয়া যাবে না, কারণ কখন হবে বলা মুশকিল। তো দেখো 117 মাইনাস 9 ইকুয়াল, তারপর এটাকে রুট ওভার করে ইকুয়াল দিলে এটাও দেখো দশমিক আসছে, তাহলে এটাও আমরা নেব না। তারপরে আমরা 4 স্কোয়ারে চলে যাব, 4 স্কোয়ারে হচ্ছে 16, তাহলে দেখো 117 মাইনাস 16 ইকুয়াল রুট, তারপর আবার ইকুয়াল, হ্যাঁ এটাও দেখো দশমিক আসছে, তাহলে আমরা বুঝবো যে এটাও আমাদের হবে না। এরপর 5 স্কোয়ার, 5 স্কোয়ারে হচ্ছে 25, তাহলে 117 থেকে 117 minus 25 equal root over equal, এটাও দেখো দশমিক আসছে, এটাও আমরা নেব না, কোনো এক সময় হবে এটা। এরপর আমরা 6 স্কোয়ারে যাব, 6 স্কোয়ারে হচ্ছে 36, তাহলে 117 মাইনাস 36 সমান, তারপর রুট, তারপর ইকুয়াল, এই যে এটাতে দেখো আমাদের 9 চলে আসছে। তাহলে আমরা এখন বুঝবো যে একটা 6 স্কোয়ার আর একটা হচ্ছে ওই যে ক্যালকুলেটরে যেটা দেখাবে তার উপর স্কোয়ার, অর্থাৎ এখানে যেহেতু আমরা যোগ আকারে লিখবো যে কোনো একটা আগে লিখতে পারি, তারপরে বড় সংখ্যাটা আগে লিখলাম, 9 স্কোয়ার যোগ হচ্ছে 6 স্কোয়ার। তো এখানে দেখো পরীক্ষা করে দেখো 9 স্কোয়ারে হচ্ছে কত, 9 9 81 যোগ 6 স্কোয়ারে 36, এই যে আমাদের 117 চলে আসছে। তো এটা কখনো কখনো দুইটি ভিন্ন উপায়ে বলে, যদি আরো কোনো উপায় চায় তাহলে এখানে আস্তে আস্তে আরো বড় সংখ্যায় আস্তে আস্তে যেতে হবে, গেলেই কিন্তু আমরা খুঁজে পাবো। সো আমাদের ক নম্বর কোশ্চেনটা সলভ হয়ে গেল। তো এরপর আমরা খ নম্বরটায় আসি। খ নম্বরে যেটা চাওয়া হয়েছে, প্রথম প্যাটার্নটি কোন বীজগাণিতিক রাশিকে সমর্থন করে, অর্থাৎ এইখানে আমাদের একটা বীজগাণিতিক রাশি গঠন করতে হবে। এটা আমরা আগে যে অঙ্কগুলো করেছি সব অঙ্কগুলোতেই এটা মোটামুটি একটা কমন অঙ্ক থাকেই। তো আমরা 1 নং প্যাটার্নটা আগে তুলে নেব। 1 নং প্যাটার্নটি, তো 1 নং প্যাটার্ন যেটা ছিল 3, 8, 13, 18, তারপর প্যাটার্ন এইভাবে ডট ডট দিতে হয়। তারপর এখানে আমরা পাশাপাশি দুটি সংখ্যার হচ্ছে যে পার্থক্য বের করে নেব। পার্থক্য মানে হচ্ছে এটা থেকে এটা বিয়োগ করা, অর্থাৎ 5, প্রতিটাই দেখো 5 আসবে, 13 থেকে 8 বিয়োগ করলেও 5, তারপর 18 থেকে 13 বিয়োগ করলেও 5। তারপরে এই লাইনে আমরা একটা কথা লিখবো যে প্রতি ক্ষেত্রে পার্থক্য, অনেকে এই জায়গায় ভুল করে লেখে যে প্রতি ক্ষেত্রে পার্থক্য 5, এটা কিন্তু ভুল হবে, পার্থক্য কিন্তু একই, অর্থাৎ 5। এরপর তোমরা রাফে যেটা করবে যে পার্থক্য যত আসছিল তার সাথে একটা ক লাগিয়ে নেবে। তারপরে এই জায়গাটায় দেখো কয়ের সাথে যদি 1 বসাও কয়ের মানটা, তাহলে 5 গুণন 1 5 হয়। তো 1 বসালে আমাদের প্রথম পদটা আসতে হবে, 2 বসালে দ্বিতীয় পদ, 3 বসালে তৃতীয় পদ, 4 বসালে চতুর্থ পদ। তো যে কোনো একটা পদ দিয়ে আমরা পরীক্ষা করলেই রেজাল্ট পাবো। আমি যদি 1 বসাই কয়ের মানটা, তাহলে 5 গুণন 1 কত হয় 5, কিন্তু প্রথম পদে আছে 3। কখনো দেখো যোগও করা লাগে বিয়োগও করা লাগে, তাহলে 3 আনতে গেলে হচ্ছে যে এখানে 2 বিয়োগ করতে হচ্ছে। তো এটি কিন্তু আমাদের বীজগাণিতিক রাশি। আমি যদি দ্বিতীয় পদ দিয়ে দেখি তাহলে কয়ের মান 2 বসাও, 5 দুগুণে 10, 10 থেকে 2 বিয়োগ করলে 8। তৃতীয় পদ দেখো কয়ের মান 3 বসালে 3 5 15, 15 থেকে 2 বিয়োগ দিলে 13, যে কোনোভাবে এটা একই আসবে। তো এটা রেজাল্ট যেহেতু একবারে আসলে বসাবো না, যেহেতু এখানে 4 মার্কস থাকে, নাহলে অঙ্কটা ছোট হয়ে যাবে। তো দেখানোর সিস্টেমটা হচ্ছে এরকম যে আমরা এখানে লিখবো প্রথম পদ ওই যে 3, সমান, এই যে আমরা রাফে যেটা বের করে রেখেছি, এখানে প্রথম মানে হচ্ছে কয়ের মানটা 1 বসিয়ে দেখাবো, 5 গুণন 1 বিয়োগ 2। তারপর এখানে যে কয়টা পদ থাকে সবগুলোই দেখানোর চেষ্টা করব। দ্বিতীয় পদ হচ্ছে 8, তাহলে দ্বিতীয় হলে কয়ের মান হবে 2, তাহলে 5 গুণন 2 বিয়োগ 2, দেখো এই যে 10 বিয়োগ 2 8। তারপর তৃতীয় পদ হচ্ছে 13, তৃতীয় হলে এখানে কয়ের মানটা আমরা 3 বসাবো, 5 গুণন 3 বিয়োগ 2, 15 বিয়োগ 2 13। এরপর এখানে চতুর্থ পদে ছিল আমাদের 18, তাহলে চতুর্থ হলে এই জায়গাটা আমরা 4 বসাবো, 5 গুণন 4 বিয়োগ 2, এই যে 20 থেকে 2 বিয়োগ করলে 18। এই লাস্ট লাইনে আমরা বলবো কতম পদও লিখতে পারি, অথবা একবারে বলে দিতে পারি যে বীজগাণিতিক রাশি, ওই যে আমরা রাফে যেটা বের করেছিলাম সেটা কিন্তু আমাদের অ্যান্সার, অর্থাৎ 5 ক বিয়োগ 2। তো সিম্পলি এটি কিন্তু আমাদের খ নাম্বার যে কোশ্চেনটা ছিল সেটার অ্যান্সার। ওখানে যেটা বলে যে যুক্তিসহ উপস্থাপন করো, আসলে এই বিষয়গুলোকেই যুক্তি বলা হয়। তো এরপর আমরা গ নাম্বারটা দেখি। গ নম্বরে আছে দেখো, দ্বিতীয় প্যাটার্নে প্রথম 51টি পদের সমষ্টি নির্ণয় করো। তো দ্বিতীয় প্যাটার্ন যেটা ছিল এটা আমরা একটু আগে তুলে নেব। তো 2 নং প্যাটার্ন, হ্যাঁ, তো এই 2 নং প্যাটার্নটা ছিল আমাদের 7, 18, তারপর 29, এরপর ছিল 40, তারপর এইভাবে ডট ডট। তো এখানে আমাদের আসলে সমষ্টি বের করতে গেলে যেহেতু শেষ পদের প্রয়োজন হয়, এই শেষ পদের জন্য আমাদের কিন্তু বীজগাণিতিক রাশি গঠন করতে হবে। ঠিক ক্ষয়ে যেভাবে আমরা বীজগাণিতিক রাশি গঠন করলাম সেইভাবে আমরা কাজ করব। তো 18 থেকে 7 বিয়োগ করলে দেখো 11 হয়, 29 থেকে 18 বিয়োগ করলেও 11, আবার 40 থেকে 29 বিয়োগ করলেও 11। তো এইসব ক্ষেত্রে সবসময় তোমরা দেখবে যে পার্থক্যটা আসলে একই আসবে। তো আমরা সেই কথাটা লিখব যে প্রতি ক্ষেত্রে পার্থক্য কত, 11। এরপর আমরা রাফে চলে যাব, এই পার্থক্য যত ছিল তার সাথে একটা ক লাগিয়ে নেব। তারপরে এখানে আমি কয়ের মান যদি 1 বসাই তাহলে প্রথম পদ মিলাবো, 2 বসালে দ্বিতীয় পদ, যে কোনো একটা করলেই হবে। আমি যদি 1 বসাই তাহলে 11 গুণন 1 কত হয় 11, আর প্রথম পদে আমরা দেখছি যে 7 আছে, তাহলে এখান থেকে 4 বিয়োগ করতে হয়। তো এটি কিন্তু আমার বীজগাণিতিক রাশি, কিন্তু আমরা দেখানোর জন্য যেটা করব সেটা হচ্ছে এইভাবে লিখবো, প্রথম পদ প্যাটার্নে যেটা ছিল 7, তাহলে এই প্রথম মানে কয়ের মান 1, তাহলে 11 গুণন 1 বিয়োগ 4। এরপর উপরে যে কটা পদ আছে আমরা সবগুলোই দেখানোর চেষ্টা করব। দ্বিতীয় পদ হচ্ছে 18, দ্বিতীয় হলে কয়ের মানটা 2 বসাবো, তাহলে 11 গুণন 2 বিয়োগ 4। চেক করে দেখো 22, 22 থেকে 4 বিয়োগ দিলে 18।
আচ্ছা, এরপর তৃতীয় পদ হচ্ছে 29। তৃতীয় হলে এখানে আমরা কয়ের মানটা 3 বসাবো, 11 গুণন 3 বিয়োগ 4, তাহলে দেখো 33 থেকে 4 বিয়োগ দিলে 29, 30, 31, 32, 33, 29 আসে। এরপর চতুর্থ পদ হচ্ছে 40। চতুর্থ হলে কয়ের মানটা 4 বসাতে হবে, তাহলে 11 গুণন 4 বিয়োগ 4, তাহলে 44 থেকে 4 বিয়োগ দিলে 40। এখানে এখন আমরা লিখব, তোমরা বলতে পারো যে এখানে তো আসলে বীজগাণিতিক রাশি চাই নাই, হ্যাঁ, কেন বের করছি, কিন্তু আমাদের সমষ্টি বের করতে গেলে যে শেষ পদের দরকার হবে সেখানে কিন্তু আমাদের এই বীজগাণিতিক রাশিটা প্রয়োজন হবে। তাহলে বীজগাণিতিক রাশি হচ্ছে 11 ক বিয়োগ 4। আচ্ছা, এখন শেষ পদ বলতে আমরা কি বুঝবো? দেখো এখানে 51টা পদের সমষ্টি চাওয়া হয়েছে, তাহলে এইভাবে যেতে যেতে এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এইভাবে হতে হতে যেটা 51 নম্বর পদ সেটাই হবে এই অঙ্কের ক্ষেত্রে শেষ পদ। যতটি পদের সমষ্টি চায় তততম পদটাই সেই অঙ্কের ক্ষেত্রে শেষ পদ। তো এইভাবে তো আসলে বের করা সম্ভব না। তো আমরা এখানে দেখলাম যে কয়ের মান 1 বসালে যদি প্রথম পদ আসে, 2 বসালে দ্বিতীয় পদ আসে, তাহলে এখানে যেটা আমাদের 51 যদি আমি বসাই এখানে কয়ের মান, তাহলে কিন্তু আমরা 51তম পদটা পাবো। তাহলে এখানে আমরা লিখি যে 51তম পদ, ব্র্যাকেটে আমরা শেষ পদ কথাটাও লিখে দিই। তাহলে এই যে কয়ের জায়গায় আমরা দেখো 51 বসাবো, তাহলে 11 গুণন 51 বিয়োগ 4। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করি, 11 গুণন 51 বিয়োগ 4, তাহলে এই যে 557 আসছে, 5 5 7, এটাই হচ্ছে আমাদের শেষ পদ। এবার আমরা দেখো সমষ্টি সূত্রটা যদি অ্যাপ্লাই করি, যে সমষ্টি সমান প্রথম পদ যোগ শেষ পদ, সূত্রটা মুখস্থ রাখতে হবে, এখানে ব্র্যাকেট দিয়ে গুণন পদ সংখ্যা ভাগ 2। তো প্রথম পদ আমরা দেখেছি প্যাটার্নের, এখানে ছিল 7 যোগ শেষ পদ হচ্ছে 557, আর এই যতটা পদের সমষ্টি চাবে, যোগফল চাবে, সেটা হবে পদ সংখ্যা, অর্থাৎ 51 ভাগ 2। এবার এই জায়গাটা আমরা যোগ করে নেব, 7 7 14, 14 4 হাতে 1, 5 4 1 6, 564 গুণন 51 ভাগ 2। তো এইটা আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে 564 গুণন 51 ইকুয়াল দিয়ে ভাগ 2, তো 14,382, 14,382, এটাই হবে আমাদের গ নম্বর যে কোশ্চেনটা ছিল সেটার অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। আজকে আমরা এই পর্যন্ত রাখছি, পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।